কখনো গিভ অ্যান্ড টেক হয় না। এবং আমি ডেফিনেটলি আমার মনের মধ্যে কি ঝড় চলছে এটা আপনারা আমার জায়গায় না থাকলে কখনোই বুঝতে পারবেন না। এবং মানসিক স্টেবিলিটিটা আমার আসলে এই মুহূর্তে আমি জানি না, আমি আসলে একটা ঘোরের মধ্যে আছি। ব্যক্তিগত রিলেশনটা আমি অফিসিয়ালি অ্যানাউন্স করেছি যে ওর সাথে আমার যে পার্সোনাল রিলেশনটা ছিল সেটা আমাদের দুই মাস আগেই শেষ হয়ে গেছে, যেটা ও আগেও ডিক্লেয়ার করে দিয়েছে। তো কালকে যেটা ছিল সেটা ছিল ওর কাজ, এবং যেহেতু এত বছর থেকে ওকে আমি সাপোর্ট করে আসছিলাম যে ওর একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, সেটা যখন সাফল্যের মুখ দেখলো ওই দিনটা ও আমাকে ছাড়া সেলিব্রেট করতে চাইলো না, এবং ও আসছিল আমাকে নিয়ে যেতে যে তুমি আসো এবং তোমাকে আমার পাশে থাকতে হবে। তো একজন <clears throat> মানুষের সাথে আমি এত বছর ছিলাম এবং তার খারাপ টাইমে ছিলাম, তার ভালো টাইমে ছিলাম, তো সে যখন তার একটা সাফল্য মণ্ডিত সময়ে এসে দাঁড়ালো, তো তখন আমি মনে করলাম যে একজন মানুষ হিসেবে তার পাশে থাকা উচিত। আসলে সহযোগিতা ব্যাপারটা যেটা, সেটাতে যখন তাকে তাকে না, আমি যে কোনো কাউকে যখন সহযোগিতা করতে চাবো, আমার কখনো মনে হবে না যে সে রিটার্ন ব্যাক আমাকে কিছু করবে বা সে আমাকে thanks দিবে বা সে আমার কাজটা বা আমার দায়িত্বটা আমি করেছি। এখন অপর মানুষটা যদি অস্বীকার করে তাতেও আমার দুঃখ পাওয়ার তো কিছু নাই, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপার হচ্ছে আমি একটা মানুষের পাশে থাকতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। মামুনের যতদিন থেকে বাইকটা ছিল সবসময় আমিই চড়তাম। তো ওর ওর কালকে বাইকটা ওইটা ওর ছিল না, অন্য আরেকজনের বাইক ছিল। তো ওর ওর মনে হয়েছে যে আমরা এই মোমেন্টটা বা এই শেষের মোমেন্টটা আমরা একসাথে কিছুটা মুহূর্ত কাটাতে পারি, আগে যেরকম কাটাতাম। তো আপনারা আগে হয়তো আমরা বাইকে চড়ার ভিডিও ওরকম দেইনি, তো কালকে যেহেতু অনেক লোক ছিল আপনারা ভিডিও করতে পেরেছেন এবং দেখেছেন। প্রিন্স মামুনের তো ভাইরাল হওয়ার নতুন করে কিছু নাই, ও তো আগে থেকেই ভাইরাল। আর আমি যেটা বলবো যে এটা এত একটা স্পর্শকাতর সম্পর্ক যেটা নিয়ে আসলে মানুষের নাটক করারও কিছু নাই, এটা খুবই ব্যক্তিগত সম্পর্ক। বাট আপনি আমাকে যেভাবে দেখতে চান, আমি গিয়েছি ওর একটা শোরুম ইনোগ্রেশনে, সেটা ডেফিনেটলি একটা কাজ ছিল, একটা মানে সহকর্মী হিসেবেও যেটা করা করা যাইতে পারে আর কি, তো ওইভাবেই গিয়েছিল। নাটক ডেফিনেটলি আমাদের ব্যক্তিগত ব্যাপারটা নাটক না, কন্টেন্ট গুলো না। যতটুকু ক্লিয়ার করা হয়েছে অতটুকুই মামুনের সাথে আমার সম্পর্ক। তারপরে আরেকটু বেশি দূর যদি জানতে চান আমি আরেকটু টাইম নিব। এটা আসলে কিছু পারিপার্শ্বিকতার কারণে এখন আমি ডিক্লেয়ার করতে পারছি না, বাট আপনারা মানে জানতে পারবেন। সেন্সিটিভ ইস্যু আমাদের রিলেশনের মধ্যে, because এটার মধ্যে একটা গ্রেটার ফ্যামিলি রিলেটেড, একটা সোসাইটি রিলেটেড, সো এই জন্য এই মুহূর্তে আমি একদম ডাইরেক্টলি ওভাবে বলতে পারছি না। না, আমার টাকা দিয়ে ও সেলুন করেনি, ওখানে ওকে স্পন্সর করেছে বা ফিনান্সিয়ালি, আমি তো বলেই দিয়েছি সে আর আমার সাথে নাই, সো সে সে তার মতো লাইফ লিড করছে, আমি আমার মতো লাইফ। কোন সিচুয়েশনটাকে লাক বলবো বা কোন সিচুয়েশনটাকে ব্যাড লাক বলবো এখনো এই মুহূর্তে বুঝতে পারছি না, because আমি একটা আনসার্টেনিটি টাইমের মধ্যে আছি এই মোমেন্টে, because এটা একটা ট্রানজিশন পিরিয়ড, একটা লাইফ থেকে বের হয়ে আরেকটা লাইফে যাওয়া কিন্তু একটা ট্রানজিশন পিরিয়ড। হয়তো আমি অনেক উপরে যাব বা হয়তো আমি একদম নিচে চলে যাব, এখন এটা একেবারেই আল্লাহ তাআলার হাতের উপর।
সো আমি আজকে আসছি পিৎজা চেইনের গ্র্যান্ড ওপেনিং এ। এটা মিরপুর বারোতে সাফোরা টাওয়ারের লিফটের কত? লিফটের সিক্সে। সো আমার মতো যারা পিৎজা খেতে পছন্দ করেন এবং নতুন নতুন রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে পছন্দ করেন, আপনারা তো সবাই জানেন যে আমরা বাইরে খাওয়া দাওয়া খুব পছন্দ করি, আর স্পেশালি ফাস্ট ফুড তো আমার খুব পছন্দ, এর মধ্যে pizza is one of them. তো এখানে এটা একটা নতুন ব্র্যান্ড অ্যান্ড নতুন শপ হচ্ছে আজকে, যেটা গ্র্যান্ড ওপেনিং এ আমি আসছি এবং আমি খুবই আশাবাদী যে এটা সবার মাঝখানে অনেক পপুলারিটি পাবে। এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের সবাইকে বলবো যে এখানকার এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, আর ফুড তো কি আর বলবো, টেস্টে হান্ড্রেডে হান্ড্রেড। সো আপনারা কিন্তু সবাই চলে আসবেন পিৎজা চেইনে, এটা মিরপুর বারোতে সাফোরা টাওয়ারের লিফটে সিক্সে। সো ওদের অনেক রকম অফার আছে অ্যান্ড অনেক ভ্যারাইটিস পিৎজা আছে, আপনারা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। রেস্টটা আমরা আগেও গিয়েছি। পিৎজা চেইনের এই রেস্টুরেন্টটা আজকেই প্রথম উদ্বোধন হলো। এটা আসলে আপনারা হঠাৎ করে নোটিস করেছেন, বাট এটা আমরা আগেও করেছি, তখন হয়তো নোটিস করেনি, কারণ তখন আমি আরেকজনের সাথে যেতাম। এখন আমি একা একা যাচ্ছি দেখে আপনাদের কাছে একটু আনইউজুয়াল লাগছে। তো আসলে এটা আগে থেকেই হয়ে আসছে। কোনো কাজে ব্যস্ত আছে, এই জন্য তাকে রেখে এসেছি। আর সে বলবো রেডি সবাই? আরেকটু বাইরে
যেমন আছে তেমন থাক, আপনারা শুরু করুন।
হুম, আপনারা শুনে নিন। আহ।